আম্মিজান, এত ডাকি তোমাকে তুমি শুনতে পাও না আম্মিজান। আসমান জুড়ে মেঘ করেছে, এখনই হয়তো পানি নামবে, তোমার কত কষ্ট হবে আম্মিজান। না আম্মিজান না, আমি তোমাকে ভিজতে দেব না, আমার বুক দিয়ে আগলে রাখবো তোমার কবর।
সলমা, আবার তুই কবরের কাছে এসেছিস?
না এসে যে থাকতে পারি না ভাইজান।
কি সলমা, ঘুরে তোর শয্যাশায়ী বাপ, তাকে তো বাঁচিয়ে তুলতে হবে। এমনি করে ভেঙে পড়া তোর কি সাজে বোন?
ভাইজান সবই বুঝি ভাইজান, কিন্তু
ভাই, কোনো কিন্তু নয়, এই থলিটা নিয়ে এখনই তোকে বাড়ি যেতে হবে।
কি আছে থলিতে?
ফল, হ্যাঁ, কিছু ফল আনতে হাটে গিয়েছিলাম, ওর মধ্যে ভালো বেদনা আছে, তোর বাপজানকে দিবি।
ফল?
আর
ভাইজান
এতে আছে সপাচনার সিন্নি, দরগা তলায় দিয়ে দিবি। তোর বাপের জন্য মানত করছিলাম।
কি করছো ভাইজান তুমি?
একেবারে অপদার্থ, নইলে কি আসল কাজে ভুল হয়? এই নে টাকা, এটা রাখ, কাল সকালে তুই কবরেজের হাতে দিয়ে দিবি।
এ তুমি কি করছো ভাইজান? তুমি কি করছো? গরিব আমরা, অভাব আমাদের বারো মাস, আমাদের জন্য শেষ পর্যন্ত তুমি ফকির না হও।
যার ভাই বোনেরা ফকির, তার কি রাজা সাজা চলে?
ভাইজান, তবু তুমি আমাদের জন্য যা করলে।
সলমা, মা বাপকে মনে করে না। একটা বোন ছিল, সেও দুদিনের জোরে পালিয়ে গেল। সে থাকলে হয়তো তাকে বিয়ে দিতে হতো। তাকে আর তোকে আমি কখনো পৃথক চোখে দেখিনি।
ভাইজান,
তোর মুখেই যে আমি তার ছবি খুঁজে পাইব।
ভাইজান,
বোনটা মারা গেল, দুদিন কাঁদলাম, তারপর চোখ মেলে চেয়ে দেখি বোন আমার মরে নেই। বাংলার অসংখ্য ছেলে মেয়ের মধ্যে রেখে গেছে তার স্মৃতি। সে যেন কোনো অদৃশ্য লোকের অন্তরাল থেকে ডেকে বলল, ভাইজান দেখো তোমার অসংখ্য ভাই বোন, তাদের কারো পেটে ভাত নেই, পরনে নেই কাপড়। দারুণ শীতে এক মুঠো সূর্য আলোকের জন্য পূর্ব আকাশের দিকে চেয়ে থর থর করে কাঁপে।
ভাইজান,
সেদিন থেকে আমি আমাকে হারিয়ে ফেললাম। তাই তো হিন্দু বলে আমি পুরাতে যাই, মুসলমানের বিসূচিকায় রাত জেগে সেবা করি। যে হাতে ঠাকুর পূজার পুষ্পাঞ্জলি দেই, সে হাতে আমি সিন্নি চড়াই পীর সাহেবের দরগা।
আর সেজন্যই তো তুমি হিন্দুদের কাছে দেবতা আর মুসলমানের কাছে পীর।
যে যাই বলুক সালমা, সেসব আমি গ্রাহ্য করি না, তুইও গ্রাহ্য করিস না। তোর আর আমার সম্পর্ক নিয়ে কেউ যদি জাতের কথা তুলে, তাহলে তুই বুক ফুলিয়ে মাথা উঁচু করে তাকে বলে দিবি, আমি তার বোন, সে আমার ভাইজানের জাত।
ভাইজান, ভাইজান চলে গেল। আল্লাহ তাআলা আজব তোমার দুনিয়া। আমার জাতের কত ছেলেরা আমাকে নিয়ে হাসি তামাশা করে, কিন্তু বিধান ভাই, তা কল্পনাও করতে পারে না। সে আছে বলে আজ আমরা বেঁচে আছি, নইলে তো আমাদের এই মামুদপুরের মাটির থেকে মুছে যেত গরিব গফুর আলীর মেয়ে আর তার কন্যা সালমা ভানু। সেদিন দুনিয়ার মালিক আমার ভাইজানকে তুমি দোয়া করো খোদা, দোয়া করো।
দেবী,
কে তুমি?
আমি মাসুদ খাঁ, পান্ডুয়া থেকে আসছি। উজির হুসেন খান ফেরারি সুলতানের হুকুম, তাকে গ্রেফতার করা চাই।
তা যাও না, গ্রেপ্তার করো গিয়ে তাকে। তার সঙ্গে আমার কি সম্বন্ধ?
তাকে দেখেছ?
না,
কিন্তু আমি যে শুনলাম এই মামুদপুরে লুকে আছে,
থাকতে পারে।
তবে তুমি দেখো নাই বলছি।
জি হ্যাঁ, আমি ঠিকই বলছি,
কিন্তু গুড়াচাঁদের বাড়ি কোনটা তা তো তুমি জানো।
জানি।
তবে এসবের সঙ্গে
কোথায়? কেন?
গুড়াচাঁদের বাড়িটা দেখিয়ে দিবে।
না,
না মানে আলবাত যাবে।
যাব না। খাঁ সাহেব,
চচ্ছ কেন বিহারি? দেখতে শুনতে তো বেশ ভালো, তোমার দিলটা তো শক্ত কেন বিহারি?
পাথর খাই কিনা?
বাজে কথা ছাড়ো, চলে এসো আমার সঙ্গে।
না,
কাজ হাসিল করে পান্ডুয়া ফেরার পথে তোমাকে আমি মেহরবানি করে শাদি করে পান্ডুয়া এনে দেব।
খাঁ সাহেব,
আর চটছ কেন পিয়ারি? ভেদ বাঙালি নই, দৌলতের পাহাড়ে বাস করি। আজ ফৌজদার হলো, তাকে সিপাহ আবার আশা আছে।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও বলছে এখান থেকে।
আমি একা যাব না সুন্দরী, আমার সঙ্গে তুমিও যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে জানোয়ার।
আমি জানোয়ার,
শুধু জানোয়ার নয়, হাবশি জানোয়ার,
কে তুই বেয়াদব
শিকারি।
শিকারি?
হ্যাঁ মিয়া, তোমার মতো জানোয়ারকে শিকার করে আমার কাজ।
তুই এখানে কি করতে এসেছিস?
বললাম তো জানোয়ার শিকার করতে। পথ দিয়ে ঘুরে চলে যাচ্ছিলাম, হঠাৎ তোমাকে দেখে এখানে এলাম।
আমার জন্যে তোর এত মাথা ব্যথা কেন?
মাথা আছে বলে।
মাথা থাকবে না হিন্দু।
কি বললে? আমি আমি
পালাও হাবশি, পালাও, এদেশে এখনো মানুষ আছে। আর কখনো এই সাত সাগরের মাটিতে পা দেওয়ার চেষ্টা করো না। আমার নাম সালমা।
তবে আর বলছি কি হিন্দু, তোমার আর দোষ কি? দোষ হচ্ছে এই বাঙালি পাত্রা ভেবে কাজ করে না, কাজ শেষ করে তবে ভাবতে বসে।
ঠিক আছে মাসুদ খা, যাক, আমার আর কিছু বলার নেই, আমি চললাম। কিন্তু মেয়েটা হিন্দু মনে করে
রক্ষা করতে এসে মুসলমান বলে জানোয়ারের মুখে তুলে দিয়ে যাচ্ছ।
তুমি
হ্যাঁ, আমাকেই তো খুঁজছিলে। একটু দাঁড়াও, মেয়েটাকে আমি বাড়ি পৌঁছে দিয়ে আসি। আয় সালমা।
চলো ভাইজান।
রাজকুমার, কাজটা কিন্তু ভালো হলো না।
সে আমি বুঝবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুঝবে, তাছাড়া প্রজারাও বুঝবে। তারা কি বুঝবে জানো?
কি বুঝবে বোঝা
ওনার আসল রূপ। চোখ রাঙ্গিও না রাজকুমার, মেয়েটা মুসলমান বলে খা সাহেবকে যেমনি তুমি ক্ষমা করলে, তেমনি সাত কুশৈকার সাত লক্ষ মানুষের কাছে তুমি হলে ছোট।
আজ হিন্দু নারী হয়ে মুসলমানরা হাত ধরেছে, কাল যে হিন্দু নারীর হাত ধরবে না তাকে বলতে পারো কুমার?
নারী
কথাটা মিথ্যে নয়। খেপা কুকুর কখনো হিন্দু মুসলমানের বিচার করে না। পারো তো ওর হাতে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে প্রাসাদে নিয়ে যেও।
যা হুকুম হযরত, আমি
কাফেরগুলোর মাথা ছিঁড়ে নাও।
যা হুকুম। এবার কাফের হিন্দু আপনি
হ্যাঁ, হুকুম দিচ্ছি, মাথা হেট করে
আজ এক্ষুনি পান্ডুয়া ফিরে যাও।
কিন্তু
কোনো কিন্তু নয়, বলবে গিয়ে সুলতানকে ফেরারি হুসেন খাঁ সাত ছয়কায় বাস করছে।
না, ভুল শুনেছেন, এ সম্পূর্ণ বাজে কথা।
বাজে কথা সময় কাজে লাগে দোষ,
কিন্তু কাজটা ভালো হলো না জনাব। সুলতানের হুকুম, হুসেন খাঁকে গ্রেপ্তার করা চাই।
কিন্তু কোন অবরোধের বেজ্জত করো। এ নাম, এ নামে আমার মনে হয় এরা জানে
এই না, আমার মনে হয় এরা জানে কোথায় আছে হুসেন খাঁ।
আমাদের উচিত চুপ চুপ নয় বেয়াদব। কোনটা উচিত কোনটা অনুচিত সে বুঝবেন সুলতান, আর গোলামের গোলাম তোমাকে তা নিয়ে মাথা কামাতে হবে না। যাও, এই মুহূর্তে স্থান ত্যাগ করো।
হুকুম, এই বেজ্জতের খেসারত আমি আখেরি আদায় করে নেব। তবেই আমার নাম খান খান মির্জা মোহাম্মদ মাসুদ খান।
মাসুদ খান দুর্ব্যবহারের জন্য আমি ক্ষমা চাইছি।
আপনি
আমি সুলতানের ভাই, আমার নাম আসগর আলী। তিনি কি রাজা আনন্দ রায়ের ছেলে?
হ্যাঁ, তাতে হয়েছে কি?
আপনার বাংলায় জন্মানো উচিত হয়নি, আফ্রিকায় জন্মানো উচিত ছিল।
কি বললে? আচ্ছা, এই অপমানের কথা আমার মনে থাকবে আশকর আলী। আর ঘুরেতে তুমি হিন্দু মুসলমানদের নিয়ে দিনের পর দিন যে ম্লেচ্ছ কাণ্ড করে বেড়াচ্ছ, তা আমি জেনে গেলাম।
আরো আগে জানলে ভালো হতো রাজকুমার।
পরাজয় মন্দ কিছু হলো না মুখ্য। তুমি তোমার অনাচার অত্যাচার প্রজারা সইল, রাজা সইবে না। সাবধান শয়তান, শীঘ্র হয়তো তোমাকে ওই কারাগারে বাস করতে হবে।
ভয় কি ছলমা, আমার কাছে আলো আর অন্ধকার দুই সমান।
হ্যালো,
তুমি কি হিন্দু না মুসলমান?
হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, তাদের উপরে যে আরেকটা জাত আছে, ভুলাভাই হচ্ছে আমাদের সেই জাত।
অর্থাৎ
আমি মানুষ,
মানুষ।
হ্যাঁ খাঁ সাহেব, তবু যদি শুনতে চান তাহলে শুনুন, মামুদপুরের অসংখ্য ছোট ছোট ছেলে মেয়েদের কাছে ভুলাভাই হচ্ছে আমাদের ভাইজানের জান।
তারপরও বাঙালি।
মেয়েটিকে
আমার বোন।
তুমি হিন্দু, সে মুসলমান।
বাংলার হিসাব আপনি বুঝবেন না।
কে কে কে?
কে কি হলো?
বাঁচাও ভাইজান, আমাকে বাঁচাও ভাইজান। ওই দেখো, ওই দেখো ভাইজান।
তাই তো, তাই তো।
দুর্বৃত্ত।
ও ভাইজান, জানি না আমি, কিন্তু আমাকে দেখে বললো।
কি চাও, কি চাও তুমি? টাকা
দে দে বলছি।
কি চাও, কি চাও তুমি? টাকা?
বাহ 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 বাহ, বেশ কথা। টাকা নিয়ে সুলতানের লোকের হাতে মাথাটা দিয়ে আর কি। তবে কি তুমি ভেবেছ?
তবে কি তবে কি ভেবেছ এই নারীকে বেজ্জত করে তুমি রেহাই পাবে?
ছি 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 ছি, আমার মালিনী বেঁচে থাকলে দেখতে দেখতে ঠিক এমনটি হতো। আশ্চর্য।
আশ্চর্য।
তবে কি চাও তুমি?
কি দেবো তোমায়?
খেতে দে আমায়, খেতে দে, খেতে দে আমায়, খেতে দে, খেতে দে আমায়, খেতে দে। ডুব দিয়েছি ক্ষুধার সাগরে, ডুব দিয়েছি ক্ষুধার সাগরে, এবার আসি খেতে দে, খেতে দে, খেতে দে, খেতে দে আমায়, খেতে দে।
খেয়ে নিও।
এ কি করলে ভাইজান, এ কি করলে? ঠাকুর পূজার ফল
মানুষের পূজায় লাগিয়ে দিলাম।
ভাইজান।
কি আনন্দ! সারাদিন সারাদিন আমি কিছু খেতে পাইনি। ওই ওই গাছতলায় বসে আমি আমি ওই ফলগুলো সব একাই খাবো।
তোমার নাম কি?
রাক্ষস, হ্যাঁ হ্যাঁ রাক্ষস। নাম ছিল রাক্ষস,
সংসার ছিল আমার সুখে, কিন্তু কিন্তু এক শয়তানের ফুৎকারের কারণে আমার সুখের সংসার আজ শ্মশান হয়ে গেছে।
কে সেই শয়তান?
শুনবে শুনবে নাম? সরে এসো, সরে এসো, কানে কানে বলি, তার নাম সিদি বদর।
আগন্ত!
চেনো না তাকে? হাজার হাজার বাঙালির সুখের সংসার যে কান্নার রোলে তুলেছে, ইলিয়াস শাহী সেই বংশের শেষ প্রদীপ যে ফুৎকার দিয়ে নিভিয়ে দিয়েছে, সেই কুত্তার মাথা
না না, এ তার প্রাপ্য। নিমক হারামের জীবনে তার নাম। বাংলার পথে প্রান্তরে ওই এক কথা, যাও ভাই, যাবার আগে শুধু বলে যাও তোমার আর কে কে আছে।
ছিল কত। নিবিয়া।